আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই আমার হাতে এক টাকার একটি নোট দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম তৈরিকৃত এক টাকার নোট। এটি তৈরি হয় উনিশশো বাহাত্তর সালে চার মার্চ। আর এই এক টাকার নোটেই দেখা যাচ্ছে বাংলাদেশের মানচিত্র, আর এখানেই লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। আসলে খুবই সুন্দর আর অসাধারণ ডিজাইনে তৈরি বাংলাদেশের এক টাকার নোট। আসলে বাংলাদেশের টাকাগুলো খুবই সুন্দর আর অসাধারণ ডিজাইন দিয়ে তৈরি হয় বাংলাদেশি টাকা। আমি আশা করব যাতে এই টাকা বর্তমান সরকার আবার নতুন করে নিয়ে আসে। খুবই সুন্দর একটি এক টাকার নোট। আপনার মতামতটি জানাবেন এই এক টাকার নোটটি আপনার কাছে কেমন লাগছে। তাছাড়া বর্তমান সরকারের কাছে আবেদন করব যাতে করে বাংলাদেশে এই এক টাকার নোটটি আবার চালু হয়। আর আমরা আশা করব দুই হাজার পঁচিশ সালে এই এক টাকার নোটটি আবার দেখতে চাই, কারণ এটি আমাদের ঐতিহ্য। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই এক টাকার নোটটি চালু হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।